বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রথম ভিডিওটা হচ্ছে mathematics ওয়ানের মানবন্টন নিয়ে। অলরেডি আমরা সবাই জানি যে আমাদের থিওরি পরীক্ষাটা নব্বই মার্কের হয়ে থাকে। তারপরে হচ্ছে আমি আজকে জানিয়ে দিচ্ছি সবার সুবিধার্থে যে আমাদের হচ্ছে থিওরি পরীক্ষাটা মোট নব্বই মার্কের হয়ে থাকে আর একশো দশ হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল নাম্বার। তো নব্বই মার্কের মধ্যে আমাদেরকে পাস মার্ক ওঠানোর জন্য কমপক্ষে ছত্রিশ নম্বরের উত্তর করতে হবে। তো এই নব্বই মার্কটা হচ্ছে তিনটা ক্যাটাগরিতে বিভক্ত থাকে। প্রথম ক্যাটাগরিটা হচ্ছে ক বিভাগ, যেখানে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নেরই উত্তর করতে হবে এবং প্রতিটা প্রশ্নের জন্য দুই করে মার্ক থাকে। তো দশটার জন্য আমরা এখানে পাচ্ছি বিশ মার্ক। খ বিভাগেও হচ্ছে দশটা প্রশ্ন থাকে এবং দশটা প্রশ্নেরই উত্তর দিতে হবে। এখানে প্রতিটা প্রশ্নের জন্য থাকে তিন মার্ক করে, তো দশটার জন্য হচ্ছে তিরিশ। এবার আসি আমরা গ বিভাগে। গ বিভাগে মোট প্রশ্ন থাকে ষাটটি। তো এখানে উত্তর করতে হবে যে কোনো পাঁচটি এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, তো এই হচ্ছে চল্লিশ। তো টোটাল মার্ক হচ্ছে নব্বই। তো এখানে হচ্ছে আমাদেরকে ছত্রিশ পেতে হবে মিনিমাম মার্ক পাওয়ার জন্য। এখন আসি যাদের প্রস্তুতি ভালো তাদের আশা করি পরীক্ষাটা অনেক ভালো হবে, কিন্তু যাদের প্রস্তুতিটা খারাপ এবং যারা এখনও পাশ নিয়ে সংশয় আছে যে আমার পাশ হবে না, তাদের জন্যই হচ্ছে আজকে মূলত আমার ভিডিওটা। তো আমি হচ্ছে একটু সংক্ষেপে তোমাদেরকে বলছি যে কিভাবে আমরা অ্যাটলিস্ট পাস মার্কটা নিয়ে হল থেকে বের হয়ে আসতে পারবো। তো প্রথম কথাটাই হচ্ছে আমাদের যে বোর্ড প্রশ্নগুলো আছে, বিগত সালে আমাদের যতগুলো প্রশ্ন আসছে আমরা চেষ্টা করব ক বিভাগের প্রতিটা প্রশ্ন ভালো করে বুঝে পড়ার জন্য। বেসিক্যালি ক বিভাগের জন্য আমাদেরকে সম্পূর্ণ বইটাই ভালো করে পড়তে হবে। তুমি সম্পূর্ণ ক, খ, ক বা গ বিভাগের জন্য তুমি সম্পূর্ণ বই করো কি করো না, কিন্তু ক বিভাগের জন্য তোমাকে ভালো করে সম্পূর্ণ বইটা সলভ করতে হবে। অ্যাটলিস্ট ক বিভাগে বিশ মার্ক যেটা আসে সেটা তোমাকে পারতেই হবে। তুমি যদি ক বিভাগে বিশ মার্ক ক্যারি করতে পারো তাহলে খ বা গ বিভাগে খ বা গ বিভাগে ষোলো মার্ক পেয়ে সহজে পাশ করতে পারবেন। এখন ক বিভাগে আসি, ক বিভাগটা আমরা কিভাবে সলভ করতে পারি। তো আজকে হচ্ছে আমি ক বিভাগটা নিয়ে মূলত আলোচনা করব। তো ক বিভাগের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক থেকে ছয় পর্যন্ত তুমি যদি ভালো করে করো তুমি মিনিমাম এখান থেকে পাঁচটা প্রশ্ন কমন পাবে। মিনিমাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা অধ্যায়। এই ছয়টা অধ্যায় করলে মিনিমাম পাঁচটা প্রশ্ন কমন আসতে পারে ক বিভাগের জন্য, অথবা হচ্ছে ছয়টা প্রশ্ন কমন আসতে পারে। আমরা ধরে নিচ্ছি যে আমাদের পাঁচটা প্রশ্ন কমন আসবে, তাহলে আমি এখানে কত পেয়ে যাচ্ছি? দশ। এবার আসি আমাদের ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে ত্রিকোণমিতি থেকেও হচ্ছে আমার মিনিমাম তিনটা প্রশ্ন থাকবে। আমাদের mathematics one বইটা কিন্তু তিনটা ভাগে বিভক্ত থাকে। একটা হচ্ছে বীজগণিতের অংশ, একটা হচ্ছে ত্রিকোণমিতি অংশ, একটা হচ্ছে জ্যামিতি অংশ।
তো ক বিভাগের আমি এই যে বললাম যে এক থেকে ছয় অধ্যায়, এখান থেকে মিনিমাম পাঁচটা প্রশ্ন তোমরা কমন পাবে। এবার ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকে তোমরা কমপক্ষে তিনটা প্রশ্ন পেতে পারো। আর এবার আসে আমাদের জ্যামিতি অংশ। জ্যামিতি অংশ থেকে তোমরা হচ্ছে এভাবে দুইটা প্রশ্ন কমন পেতে পারো। তাহলে আমাদের হচ্ছে ক বিভাগের জন্য আমাদেরকে বিগত সালের বোর্ড প্রশ্নগুলো আর হচ্ছে কি বইটাকে মোটামুটি কভার করে ফেলতে হবে, তাহলে আমাদের ক বিভাগটা সলভ হয়ে যাবে আশা করি। তো তোমরা একটু চেষ্টা করো বোর্ডগুলো শেষ করে নেওয়ার। সর্বপ্রথম ক বিভাগের প্রতি আমি তোমাদেরকে বলবো যে তোমরা একটু গুরুত্ব দাও, কারণ ক বিভাগে বিশ মার্ক আছে আর প্রশ্নগুলো খুবই ছোট ছোট। এখানে দেখা যায় যেমন অনেক প্রশ্ন আসে যে ম্যাট্রিক্স কাকে বলে, নির্ণায়ক কাকে বলে, এক লাইনের উত্তর কিন্তু, তাই না? তো এই প্রশ্নগুলো তোমরা যদি একটু ভালো করে দেখো বা মোট প্রশ্ন হচ্ছে হয়তোবা আমি যদি বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো বলি, বিভিন্ন বোর্ড পরীক্ষা যে প্রশ্নগুলো এ পর্যন্ত আসছে সেগুলো যদি আমি বিবেচনা করি, হয়তোবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্রশ্ন হবে। তুমি যদি এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্রশ্ন একটু বুঝে বুঝে সমাধান করতে পারো, ক বিভাগে কিন্তু তোমরা বিশের মধ্যে চোখ বন্ধ করে ষোলো থেকে আঠারো মার্ক পেয়ে যাবে। তো আশা করি এই সাজেশনটা তোমরা ফলো করবে। আর যাদের মনে হবে যে আমাদের মানে সাজেশন দিয়ে হচ্ছে না, সমাধান লাগবে বা ক্লাস করতে চাও, তার ইনবক্সে চাইলে যোগাযোগ করতে পারো। আজকে এ পর্যন্তই, আগামীকালকে হচ্ছে আমি খ বিভাগটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।